আসসালামু আলাইকুম। একটা কুইক আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আরব আমিরাতে অনেকেই বলতেছেন যে ভিসা চালু হয়ে গেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে একটু আগে কিন্তু আমি আমার ফেসবুক পেজে, ইউটিউবে, টিকটকে একটা পোস্ট করে আপনাদেরকে সতর্ক করছিলাম যে এই বর্তমানে ভিসার জন্য কোনো ধরনের লেনদেন করবেন না। গতকাল রাতকে 12টার পর থেকে, গতকাল রাত 12টার পর থেকে কিন্তু ভিসা টাইপ হচ্ছিল, এমনকি আজকে মর্নিংয়েও ভিসা টাইপ হয়েছিল, কিন্তু বিকাল থেকে আর ভিসা টাইপ হচ্ছে না। আর যতগুলো ভিসা টাইপ করা হয়েছিল এর ভিতরে প্রায় 95% থেকে বেশি রিজেক্ট আসছে, হাতে গোনা কয়েকটা শুধুমাত্র অ্যাপ্রুভাল আছে। আমি অনুরোধ করবো যারা আরব আমিরাতে প্রবাসীরা আছেন, আপনারা হয়তো বা ফেসবুকে, টিকটকে অনেক জায়গায় দেখতেছেন যে আরব আমিরাতে দুবাইয়ের ভিসা টাইপ হইতেছে বলে অনেক পোস্ট বা ভিডিও পেয়েছেন। আমি আপনাদেরকে অনেকবার বলছি যে আমি শুধুমাত্র তখনই মাত্র আপনাদেরকে আপডেট দেই যখন আমি কনফার্ম হই এবং পরিস্থিতি কি হয় সেটা কনফার্ম হওয়ার পরে কিন্তু আমি আপনাদেরকে আপডেট দেই। মর্নিং থেকে অনেকেই আমার কাছে মেসেজ করতেছেন, তো আমি অনুরোধ করবো আপনাদেরকে যারা আরব আমিরাতে প্রবাসীরা আছেন অথবা যারা দেশ থেকে আমার কাছে মেসেজ করতেছেন, সবার কাছে অনুরোধ করব যে এই মুহূর্তে ভিসার জন্য কোনো ধরনের লেনদেন করবেন না। এখন পর্যন্ত শুধু বাংলাদেশি না, ইন্ডিয়ান, পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশের ভিসা টাইপ হচ্ছে না। সম্ভবত এটা আরব আমিরাতের সিস্টেম পরিস্থিতির কারণে, সিস্টেম আপডেটের কারণে হয়তোবা এই প্রবলেমটা হচ্ছে। এটা আশা করতেছি স্বাভাবিক হয়ে যাবে। তো সাধারণ ক্ষমা বলেন, সাধারণ ক্ষমা সুযোগে বলেন, ভিজিট ভিসা, ক্যান্সেল ভিসা, যে কোনো ভিসা থেকে কিন্তু এই মুহূর্তে ভিসা টাইপ হচ্ছে না। আর টাইপ হলেও কিন্তু এগুলা রিজেক্ট হইতেছে। সো আমি অনুরোধ করবো যে যারাই আরব আমিরাতে প্রবাসীরা আছেন বা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা একটু সতর্ক থাকবেন, ভিসার জন্য এই মুহূর্তে লেনদেন করবেন না। এবং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা যে যেখানে আছেন ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে ছড়িয়ে দেন, যেন আরো যারা আরব আমিরাতে প্রবাসীরা আছে এই বিষয়টা জানতে পারে। এবং পরবর্তীতে যখনই আপডেটটা আসবে এবং ভিসা লাগানোর সুযোগটা আসবে, ইনশাল্লাহ আমি আমার এই Aktar89 YouTube channel, Facebook page, টিকটকের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।